হ্যালো বন্ধুরা, নমস্কার, জয়গুরু। আজকে আমরা নিয়ে এসেছি বড়ি দিয়ে গাদাল পাতার রেসিপি। বেশ কয়েকদিন ধরে বৃষ্টি আর গরমের জন্য প্রায় সবার বাড়িতেই বাচ্চা থেকে বয়স্ক খুবই অসুস্থ। যাতে কেউ অসুস্থ না হন তার জন্যই আজকে আমরা নিয়ে এসেছি এই উপকারী পাতার রেসিপি, মানে গাদাল পাতার রেসিপি। চলুন দেখে নিই এই রেসিপি বানানোর জন্য আমাদের ঠিক কী কী উপকরণ লাগছে। আমাদের লাগছে বড়ি, আলু, পেঁপে, কাঁকরোল, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর লাগছে গ্যাদেল পাতা বাটা। চলুন এইবারে আমরা মূল রান্নায় ফিরে আসি। এখন আমরা বড়িগুলিকে ভালোভাবে শুকনো খোলায় ভেজে নেব। বড়িগুলোকে ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমরা কড়াইতে তেল গরম করতে বসিয়ে দেব। তেলটা গরম হয়ে এলে আমরা প্রথমে আলুগুলিকে ভালোভাবে ভেজে নেব। আলুগুলি হালকা ভাজা ভাজা হয়ে এলে এইবারে আমরা এখানে অ্যাড করব কাঁকরোল। আলু আর কাঁকরোল ভালোভাবে ভাজা ভাজা হয়ে এলে আমরা এখানে পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আবারও একটু ভালোভাবে ভেজে নেব। আলু ও কাঁকরোল ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে এইবারে আমরা এখানে পেঁপে দিয়ে আবারও একটু ভালোভাবে ভেজে নেব।
এইবারে আমরা একটা মশলার মিশ্রণ তৈরি করব। তার জন্য আমাদের লাগবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর আদা বাটা। চলুন আপনারা দেখতে থাকুন। এখন আমরা আগে থেকে ভেজে রাখা সবজির সাথে মশলার মিশ্রণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এখন আমরা আগে থেকে বেটে রাখা গ্যাদেল পাতার মিশ্রণটা দিয়ে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে এলে এইবারে আমরা এখানে পরিমাণ মতো গরম জল দেব, যেহেতু আমরা এখানে বড়ি অ্যাড করব। এইবারে আমরা এখানে আগে থেকে ভেজে রাখা বড়িটা দিয়ে 5 মিনিটের জন্য সেদ্ধ হতে দেব। এইবারে আমরা অন্য একটি পাত্রে শুকনো লঙ্কা, তেজপাতা ও পাঁচফোড়ন দিয়ে ভালোভাবে ফোড়ন দিয়ে দেব।
ফোড়ন দেওয়া হয়ে এলে এইবারে আমরা এটিকে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, আমাদের বড়ি দিয়ে গাদাল পাতার রেসিপি একদম রেডি। আজকের এই বড়ি দিয়ে গাদাল পাতার রেসিপি বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন আর ট্রাই করে আমাদেরকে কমেন্টে জানাবেন আপনাদের এই রেসিপিটি ঠিক কেমন হলো। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমাদের চ্যানেল নতুন তারা প্লিজ প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।